আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে, আমার এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে এটা আর হলো না। একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে, আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার। আজকে এখানে যারা আছে তারা সকলেই আমার মতো কম বেশি ভুক্তভোগী। একটা মানুষের জীবনে যে প্রাইম টাইম, আজকে আমার বয়স চুয়াত্তর বছর, এই সতেরো বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে, কেউ কম কেউ বেশি। আমি বিশ্বাস করি আল্লাহর যে রহমত, আল্লাহর যে বিচার, এই বিচার থেকে কোনো মানুষ রেহাই পাবে না। আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে, তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে। যে আপনার নির্বাচনের কথা না বলে ক্ষমতা থাকার জন্য পাগল হয়ে গেছেন। সংবিধান সংশোধনের জন্য সাজেশন দিতে পারেন, সংবিধান সংশোধন করার জন্য আপনারা কি কোনো রকম ছল চাতুরি করার কোনো প্রয়োজন নাই। জাতিকে স্পষ্টভাবে জানান। আমাদের কিছু স্নেহাস্পদ ছেলেপেলে আছে এই সরকারের আশেপাশে, সরকারের সঙ্গে, আমরা ওদের কাছে শুধু একটু বলতে চাই যে বাবা তোমরা যাই করতেছো একটা কথা মনে রাখো, বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ। এই কথা।